আছে না নাই? ওই খান্নাস নামক শয়তানকে দূরীভূত করে যদি আপনি আল্লাহকে ডাকেন, ওই খান্নাস নামক শয়তানকে যদি দূরে সরাইতে পারেন, তাইলে আপনি একা হইতে পারবেন। তখন আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ কি মিথ্যা বলেন? একটু জবান খুলে বলতে হবে, আল্লাহ কি মিথ্যা বলেন? ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন, কিন্তু আল্লাহ মিথ্যা বলতে পারেন না, কারণ আল্লাহ মিথ্যা বলতে নিষেধ করেছেন, ঠিক কি না? কোরআন, আমরা সবাই কোরআন মানি তো? একটু হাত তুলে বলেন, মানি কি না? কোরআন কার কালাম? আল্লাহর কালাম, ঠিক কি না? আল্লাহ কোরআনে বলেছেন, কোরআন নিয়ে কথা বললে আপনাদের মাথার উপর দিয়ে যাবে, মাথার ভিতরে ঢুকবে না। কারণ কোরআন কি? আল্লাহ বলেছেন লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম যালিকাল কিতাব, এটা ওই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হেদায়েত করবে মাত্র মুত্তাকিনদের, আর কাউকে বলে নাই, মুসলমানকে বলে নাই, মুমিনকেও বলে নাই। বলেছেন কি বলেছেন? হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন হেদায়েত করবে কাকে? যারা মুত্তাকিন তাদেরকে, ঠিক কি না? এখন এই কোরআন কি? আবার অন্য আয়াতে বলেছেন লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন। সুবহানাল্লাহ বলেন। কোরআন যে এটা এমন কোরআন যেটা কেউ পবিত্রতা ব্যতীত স্পর্শ করতে পারবে না। এটা কোন কোরআন? আমার ঘরে যে কোরআন আছে, আমি অনেক সময় অপবিত্র থাকি, আমি অজু থাকে না আমার, আমি কোরআন ধরতে পারি চাইলে, পারি কি পারি না? একটু জবান খুলে বলেন। তাহলে আল্লাহ কোরআনে বলেছেন লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, যে পবিত্রতা ছাড়া কেউ এই কোরআনকে স্পর্শ করতে পারবে না। তাহলে এই কোরআন দ্বারা কাকে বুঝিয়েছেন বলেন? এটা কোন কোরআন?
হাফেজ টাফেজরা আছেন এখানে, বন্ধু বান্ধব তো আমরাও আছে, হাফেজ আছে তো, অনেক ছোট ছোট বাচ্চারা হাফেজখানায় পড়ে, আছে না? অনেক সময় কোরআন তেলাওয়াত করতে করতে উজু জায়গা, মানে এটা হাসির কথা না, যাওয়াটা স্বাভাবিক। নামাজরত অবস্থায় অনেক সময় উজু চলে যায়, যায় কি যায় না? তাহলে এখন এই কোরআন আল্লাহ বলেছেন যে এই কোরআন স্পর্শ করতে পারবে না যে অপবিত্র, সে করতে পারবে না। তাহলে এটা কোন কোরআন যে কোরআন ধরা যায় না পবিত্রতা ছাড়া? তাহলে বোঝা যায় এটা কোনো বাইন্ডিংকৃত কিতাব নয়, এটা কোনো বাইন্ডিংকৃত কিতাব নয় যে এই কিতাবকে অপবিত্র অবস্থায় ধরা যায়। এই কোরআন দ্বারা আল্লাহ বলিয়ে বুঝিয়েছেন এই কোরআন হইল আমার আপনার নবী এবং পবিত্র আহলে বাইত। এই কোরআনকে চিনতে হলে, এই কোরআন বুঝতে হলে আল্লাহর ওলির দরবারে আসতে হবে কি হবে না? মাওলানা রুমি বলেছেন, গরতু খাকি হাম নশিনি বা খুদা, গরতু খাকি হাম নশিনি বে খুদা, গোনাশিনি দর হুজুরে আউলিয়া। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যদি তোমরা আল্লাহর দরবারে বসতে চাও, দুনিয়ার মধ্যে যদি তোমরা আল্লাহর কাছাকাছি বসতে চাও, তাইলে আল্লাহর ওলির দরবারে বসে যাও। মাওলানা রুমি কি ছোটখাটো মাওলানা ছিলেন? মাওলানা রুমি আরো বলেছেন যে আমি কোরআন থেকে আমি কোরআন থেকে সমস্ত গুস্ত খেয়ে ফেলেছি আর হাড্ডিগুলো রাখছি মৌলবীদের জন্য। আমি হাড্ডিগুলো রাখছি বর্তমান নামধারী মৌলবীদের জন্য, যারা আল্লাহর ওলিদের দুশ্মনী করে। আপনাদের এলাকায় মনে হয় নাই? এই যে আমার আগে আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে পূর্ণ দরবার শরীফ থেকে এসেছেন মামা, বলেছেন যে মুর্শিদপুর দরবার তারা এমন ভাবে আক্রমণ করেছে, আফসোস, মুসলমান সেই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকবে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে মুসলমান সেই ব্যক্তি সর্বোৎকৃষ্ট মুসলমান যার হাত এবং জবান দ্বারা অপর মুসলমান নিরাপদ। আর তারা এমন মুসলমান, তাদের হাত এবং জবান দ্বারা, হাত দ্বারা বৃক্ষ পর্যন্ত নিরাপদ নয়। সুপারি গাছ ভেঙে ফেলেছে, কলা গাছ ভেঙে ফেলছে, নারিকেল গাছ ভেঙে ফেলছে। ভাই কেন? গাছের সাথে দুশ্মনী কি?
আর মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, হাঁস, ফ্যান, আইপিএস এগুলো তো নিচেই। এগুলো কোন ইসলাম ভাই? এগুলো কি ইসলাম? ইসলাম মানে তো শান্তি। মুসলমান সেই ব্যক্তি যে যার দ্বারা শান্তি প্রতিষ্ঠা হবে। কোন ইসলাম লালন করি আমরা? এই জন্য কারবালার জমিনে ইসলাম পার্থক্য হয়েছে। একটা হইল হুসাইন ইসলাম, আরেকটা কি ইসলাম? তো জবান খুলে বলেন কি ইসলাম? ইয়াজিদি ইসলাম। আমরা কি মুসলমান বলেন? একটু জবান খুলে বলেন কি মুসলমান? আদর্শের কাছে ঈমান দিতে হবে। আল্লাহর ওলির দরবারে এসেছেন, যদি কিছু না নিয়ে যান। আজকে এই যে মাহফিল হলো, নাতে মোস্তফা মাহফিল হয়েছে, আপনাদের এখানেই প্রথম। অনেকের ভালো লেগেছে, অনেকে বিরক্ত হয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষের পছন্দ হয়েছে। কিছু মানুষ নতুন, হয়তো ভালো লাগে নাই, আপনারা এটাতে অভ্যস্ত নন। যে সাহেবরা এসেছেন এরা শুধু চট্টগ্রাম থেকে প্রায় চোদ্দ ঘন্টা জার্নি করে এসেছেন। এরা বাংলাদেশের প্রখ্যাত শায়ের, যারা নাতে রাসূল ইউটিউবে শুনে তারা দেখে এদের সব সময়। মানে আপনারা চিনেন না, মূল্যায়ন করতে পারেন না, আফসোস। যাই হোক, আল্লাহর ওলির দরবারে এসেছি কিছু নিতে, ঠিক কি না? নিতে হইলে আদব লাগবো। কি লাগবো? আদব। আদব ছাড়া আপনি কিছুই পাবেন না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলে আমিন। জিকির আর একটু হইব, হালকা করে একটু জিকির করি নাকি? খাজি কইব না, খাজি কইব না, আপনি একটু সামনে আসেন।